দর্শক, এই হাতাটি কাটিং সহ একটি পূর্ণাঙ্গ কামিজ কাটিং আমি আপনাদেরকে শেখাবো একদম সহজ এবং নির্ভুলভাবে, এবং নতুনরাও খুব সহজেই বুঝতে পারবেন এই কামিজ কাটিংটি এবং নিজেরাই সব সময় একদম সঠিক নিয়মেই কামিজটি কাটিং করতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। দর্শক, সর্বপ্রথম আমি কামিজের কাটিং কাপড়টি নিয়েছি। সম্পূর্ণ কাপড়টি বিছানো সহ একদম আমি চক দিয়ে মার্ক করে একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব একটা কামিজ কিভাবে আপনি কাটিং করবেন, কতটুকু বডি হলে কতটুকু আরমহল দিতে হবে, কতটুকু বডি হলে কতটুকু কাঁধ দিতে হবে, এই সব কিছুই বুঝিয়ে দিব একদম সহজভাবে। দর্শক, কামিজের সম্পূর্ণ কাপড়টি আমি একটা ভাঁজ দিয়ে নিলাম। দেখেন, আমি পায়ের সাথে পায়ের মিলিয়ে প্রথমে একটা ভাঁজ দিয়ে এভাবে বিছিয়ে নিব। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এরপরে আবারও একটা ডাবল ভাঁজ করে নিব, অর্থাৎ এই কাপড়টিকে ঘেরের মাপ অনুযায়ী আপনার কামিজের ঘেরটা যতটুকু হবে সেই ঘের অনুযায়ী সেলাইয়ের কাপড় এক্সট্রা রেখে এভাবে চার পাটে ভাঁজ করে নিতে হবে। দর্শক, এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এভাবে সমানভাবে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। যেভাবে সহজে বুঝতে পারেন সে নিয়মটাই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। নিচে সোজা করে একটা মার্ক করে নিলাম। দেখেন, কামিজের লম্বা সর্বপ্রথম লম্বা অনুযায়ী নিচে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখবো, সেখান থেকে উপরের যে দাগটা দেব সেখান থেকে আমি লম্বার মাপটা নেব আপনার লম্বা যতটুকু। তো দর্শক, এখানে আমি 40 ইঞ্চি কামিজের লম্বাটা দিয়ে দিলাম। উপরেও আমি আধা ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিলাম। নিচে উপরে দুই দিকেই কাপড়টা রাখতে হবে। দর্শক, এই কামিজের বডিটি আমি 36 ইঞ্চি তৈরি করব। এজন্য কাঁধের মাপটা দিয়ে দিলাম হলো 13.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও আধা ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। তো 36 ইঞ্চি বডির জন্য কাঁধের মাপটা আমি 13.5 আমার টিকবে। এখানে আরমহলের মাপটা 36 ইঞ্চি বডির জন্য আমি 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। সেখানে একটা সোজা করে দাগ টেনে নিলাম এবং কাঁধ থেকে দর্শক 19 ইঞ্চি নিচে একটা মার্ক করলাম হিপের জন্য।
দর্শক, যদি আপনাদের ফাড়ার মাপ থাকে সেক্ষেত্রে আপনারা ফাড়ার মাপটা যেখানে হবে, দেখেন ফাড়ার মাপ যদি আপনার পুরাতন কামিজ থেকে নিয়ে থাকেন তাহলে সেই ফাড়ার মাপ অনুযায়ী এখানে একটা মার্ক করে নেবেন, অথবা ফাড়ার মাপ না থাকলে কাঁধ থেকে 19 ইঞ্চি, এখানে 40 ইঞ্চি লম্বার জন্য আমি 19 ইঞ্চিতে একটা মার্ক দিয়ে সেখানে একটা সোজা দাগ টেনে নিলাম এবং কোমরের মাপটা নেব বডির দাগ এবং হিপের যে দাগটা দিলাম সেখানের একদম সমান মাঝখানে। দর্শক, এখন এই দাগগুলোকে আমি দাগের মাঝখানে দাগ বরাবর আমি বডির মাপ দিয়ে দিলাম 36 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, এখানে 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি এবং হিপের যে মাপটা থাকবে এখানে হচ্ছে 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ। দর্শক, এবার এই দাগগুলোকে আমি ঠিক এইভাবে মিলিয়ে নেব। স্কেলের এই জায়গাগুলো দিয়ে এই দাগগুলোকে এভাবে টেনে দিতে হবে। দর্শক দেখেন, এখন সম্পূর্ণ একটা কামিজের ছক তৈরি হয়ে গেল। এরপরে সাইডে এক্সট্রা কাপড় এতটুকু পরিমাণে রাখতে হবে। দর্শক, এখন সম্পূর্ণ কামিজটি আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে এবং যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই সেটা আমার সার্থকতা। দর্শক, এই কামিজের সাইডে আমি পাইপিং দেব, এজন্য এখানে বাড়তি কোনো কাপড় রাখবো না। হিপ থেকে কাপড়টা আমি ঠিক এইভাবে কাটিং করে নেব একদম দাগ বরাবর। সাইডে সিকন পাইপিং করব। দর্শক, এই পাইপিংটাও কিভাবে করতে হয় সেজন্য একটা ভিডিও তৈরি করব, অবশ্যই সে ভিডিওটা দেখবেন। দর্শক, এরপরে এখানে এই কাটিং মার্কগুলো আপনারা করে নেবেন। সেলাইয়ের সময় এই কাটিং মার্কগুলো অত্যন্ত জরুরি। দর্শক, যেহেতু আমার এই গলাটা আমি একদিকে গলা দিব, উঠানো গলা, এজন্য আমি সামন পাটে তালপাত কাটিং করব। সামন পাটটাকে ঠিক এইভাবে সমানভাবে নেব, নিয়ে ঠিক এতটুকু পরিমাণে, দেখেন এতটুকু পরিমাণে তালপাত কাটিং করে নিতে হবে। যদি দুই দিকে গলা হয় সেক্ষেত্রে আমাদের কোনো তালপাত কাটিং করার কোনো প্রয়োজন হবে না। দর্শক, এখন হাতাটা আমি কিভাবে কাটিং করব দেখাচ্ছি। এখানে বডিটা কাটিং করার সময় সাইড থেকে যেহেতু কম বহরের কাপড় ছিল এজন্য সাইডে অল্প পরিমাণে কাপড় আছে, এজন্য আমি হাতার মাঝখানে জয়েন্ট দিব। দেখেন এখানে আমি চারটা পাটে দুইটা হাতা কাটার জন্য চারটা পাটে কাপড়টাকে ভাঁজ করে নিলাম। হাতার মাঝখানে জোড়া দিব, জোড়াটার মধ্যেও একটা ডিজাইন করব। অবশ্যই সেই ডিজাইনের ভিডিওটি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
দর্শক, উপরে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে একটা মার্ক করলাম। দেখেন এখানে আমার 4টা পার্ট আছে, সেখান থেকে 16 ইঞ্চি হাতাটার লম্বার জন্য আমি 16 ইঞ্চিতে একটা মার্ক করব এবং হাতার মোহরিতেও সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রাখব। হাতার মাঝখানে জয়েন্ট দেওয়ার জন্য এক্সট্রা কাপড় রেখে দিলাম। দেখেন, এরপরে উপরের মার্ক থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করব হাতার আরমহলের শেপ দেওয়ার জন্য। এখানে আরমহলের মাপটা আমি বডিতে দিয়েছিলাম 6.5, এখানে আমি 7 ইঞ্চি দিয়ে দিলাম এবং হাতার 6 ইঞ্চি লম্বায় একটা মার্ক করব, সেখানে আমি 13 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপরে হাতার মোহরিটা আমি এখানে যেহেতু একটা বেল বটন হাতা, অর্থাৎ আপনারা মাইক হাতাও বলতে পারেন, সেখানে যতটুকু পরিমাণে আপনার পছন্দ মতো লুজ দিতে চান সেই পরিমাণে লুজ দিয়ে এইভাবে মার্ক করে নিতে হবে। এরপরে হাতার মোহরির দিকে ঠিক এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে মার্ক করে নিতে হবে। দর্শক, হাতাটাও কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়ার পরে ভিডিও করার অনেকাংশেই আগ্রহ বেড়ে যায়। দর্শক, হাতার মোহরিতে আমি পাইপিং দিব, এই জন্য এক্সট্রা কোনো বাড়তি কাপড় রাখলাম না। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।